আঙুরের চারাগুলো দেখো, গাছে ইয়ে রয়েছে, মুকুল রয়েছে, প্রত্যেকটি গাছে মুকুল আছে। আমাদের 12 মাসি কাঁঠাল এবং এটা হচ্ছে কলমের মিষ্টি কাঁঠাল এবং লাল পিং পং যেটা চান। এই গাছগুলো আজকে আমাদের যাচ্ছে চিটাগং। এই যে ফল আছে চুইজাল, এখানে এটা হচ্ছে লাল হলুদ, লাল হলুদের সাথে মিক্সড করা। আর এই পাশে আপনার গোলাপের যে চারাগুলো দেখতে পাচ্ছেন, এখানে ফল ধরা জাম গাছ আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারেন। থাই সাদা জাম, পুরো গাছ ধরে জাম রয়েছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আজকে আবার চলে আসলাম আমাদের নার্সারির নতুন কিছু কালেকশন দেখানোর জন্য। আজকে আমরা দেখাবো আমাদের এখানে যে লেবু গাছগুলো আছে, এখানে প্রচুর দেশাল লেবুর চারা আছে এবং এই চারাগুলো ছোট হলেও এই গাছগুলোতে সরাসরি ফল রয়েছে। ফল সহ গাছগুলো আমাদের এখান থেকে রয়েছে। এই যে এই গাছগুলো দেখেন, এই গাছগুলো আজকে আমাদের যাচ্ছে চিটাগং। এই যে ফল আছে, এই চারাগুলো আমরা ভিডিও দেওয়ার আগেই অর্ডার হয়ে গেছে। অনেকে ভাবে যে আসলে আমরা অর্ডার করি, অর্ডার করার পর কেন ফল পাই না। আবার এই পাশে দেখেন আঙুরের চারা, এই আঙুরের চারাগুলো দেখো, গাছে ইয়ে রয়েছে, মুকুল রয়েছে, প্রত্যেকটি গাছে মুকুল আছে। আমাদের এখানে আপনারা অনেকে বলেন যে ভাই আমরা যখন অর্ডার করি তখন ফল সহ চারা পাই না কেন? এই চারাগুলো যা দেখাচ্ছি এগুলো অলরেডি অর্ডার হয়ে গেছে। দুইটা চারা যাচ্ছে যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি, আর দুইটা যাচ্ছে হচ্ছে চিটাগাং। এই সাইডে আবার যাচ্ছে ইসের চারাগুলো, লেবুর চারাগুলো, লেবুর চারা যেগুলোতে ফল আছে। দেখেন ফার্স্ট টাইমে যারা অর্ডার করে তারা কিন্তু আমাদের এই চারাগুলো মানে ভিডিও আপনারা পাবেন আজকে পাবলিক হবে, কিন্তু এই চারাগুলো আগেই অর্ডার হয়ে গেছে। যখন আমাদের নার্সারিতে চারা ঢোকে তার আগেই এগুলোর অর্ডার হয়ে যায়। আবার এই সাইডে নতুন ফুলের চারা আপনারা দেখতে পাচ্ছেন, এই সাইডে প্রচুর পরিমাণে গোলাপের চারা আসছে। গোলাপের চারা এখানে বেশ কয়েকটা কালার রয়েছে, লাল, গোলাপি কালার, হলুদ কালার, সাদা গোলাপি। এই সাইডে নিয়ে আসো, প্রচুর পরিমাণে গোলাপের চারা রয়েছে। এই সাইডে দাও, এই সাইডগুলো দেখাও। এটা হইতেছে হালকা গোলাপির উপরে সাদা। গোলাপের অনেকগুলো জাত রয়েছে। এখন আমাদের এখানে এটা হচ্ছে লাল হলুদ, লাল হলুদের সাথে মিক্সড করা। আর এই পাশে আপনারা গোলাপের যে চারাগুলো দেখতে পাচ্ছেন, এই চারাগুলো আপনারা চাইলে দেশের 64 জেলায় আপনারা সংগ্রহ করতে পারবেন, এখন অর্ডার করতে পারবেন। প্রচুর পরিমাণে গাছ রয়েছে। এই পাশে নিয়ে আসো। এই সাইডে আমাদের আরো রয়েছে, এই দেখো, এই যেগুলো ডালিয়া, দেখো ডালিয়া রয়েছে, সেই সাথে রয়েছে কই বাগান বিলাস রয়েছে। আপনারা যারা বাগান বিলাসের চারা সংগ্রহ করছেন বাগান বিলাসও নিতে পারেন। সেই সাথে রয়েছে এইগুলো যারা দেখতে পাচ্ছেন, এইগুলো হইতেছে এই পাশে আপনারা যারা চুই জালের চারা, আগে বেশ কিছুদিন চুই জালের চারার জন্য আপনারা নক দিয়েছেন, এগুলো চুই জালের চারা, চুই জালের চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। এই পাশে রয়েছে মিষ্টি জলপাই গাছে ফুল আছে, দেখেন এই যে ফুলের কড়িগুলো বেরোচ্ছে, এগুলো হচ্ছে মিষ্টি জলপাই গাছ। আর ওই পাশে যেটা দেখতে পাচ্ছেন বেদেনার চারা, বেদেনা গাছে দেখেন ফুল রয়েছে অলরেডি, ফুল সহ বেদেনার চারা। এখন আমাদের নার্সারি থেকে যে চারাগুলোই সংগ্রহ করেন না কেন, আমাদের এখান থেকে ফুল এবং ফল সহ চারা সংগ্রহ করতে পারবেন। কারণ অল্প কয়েকদিনই হলো আমাদের এখানে চারা ঢুকছে। অল্প কিছু চারা বিক্রি হয়ে গেছে ফল সহ। এই পাশে দেখতে পাচ্ছেন আমলকি, এটা হচ্ছে লাল আমলকি, এগুলো অর্ডার হয়েছে। তারপরে লেবুর চারা, লেবুর চারাগুলোর দাম খুবই সীমিত। আপনারা যারা লেবুর চারা সংগ্রহ করতে চাচ্ছেন, এটা হচ্ছে দেশাল লেবু, মাত্র 100 টাকায় দেশাল লেবুর চারা সংগ্রহ করতে পারবেন। আর আঙুরের চারা রয়েছে, আঙুরের চারার দামটা আপনারা যখন নেবেন তখন আপনারা কথা বলে নেবেন, কারণ ফল সহ এবং ফল ছাড়া থাকে এবং আঙুরের অনেকগুলো জাত রয়েছে।
সেক্ষেত্রে আমরা আঙুরের দামটা পাবলিক করলাম না। আর এই সাইডে রয়েছে ইয়ার চারা, আমলকির চারা। যারা আমলকির চারা সংগ্রহ করতে যাচ্ছেন, আমলকির দুইটা চারা রয়েছে, একটা হইতেছে আপনার নর্মালি যে আমলকির কালার হয় ওইটা, আর এটা হইতেছে লাল। আমলকির চারা কত করে দিচ্ছেন? 350 টাকা করে আমলকির চারা। এই পাশে রয়েছে পেয়ারা চারা, এটা হচ্ছে পলি পেয়ারা লাল, এটা গাছও যেমন লাল পেয়ারাও সেরকম লাল হবে। এই পাশে রয়েছে জাম্বুরা গাছ। পলি পেয়ারা কত করে? 150 টাকা করে পলি পেয়ারা। আর এই পাশে রয়েছে জাম্বুরা, জাম্বুরা কত করে দিচ্ছেন? জাম্বুরা রয়েছে 250 টাকা, এটা বড় জাম্বুরা হবে। সেই সাথে রয়েছে 12 মাসি কাঁঠাল, কাঁঠাল সহ গাছ কই আমাদের, কাঁঠাল ধরা গাছ। এই যে অলরেডি আমাদের 12 মাসি কাঁঠাল, এবং এটা হচ্ছে কলমের মিষ্টি কাঁঠাল এবং লাল পিং পং যেটা চান, এবং আঠা ছাড়া যে কাঁঠালটা রয়েছে ওইটাও আপনারা পাবেন, ফল ধরে গেছে। আর এই পাশে বেশ কয়েকটি চারা, এগুলো অর্ডারের চারা, এখানে অল্প কিছু অর্ডারের চারাগুলো বের করা হয়েছে। আপনাদেরকে প্রত্যেকটি চারার জন্য ভিন্ন ভিন্ন ভিডিও দিব। এখন যে চারাগুলো আপনাদের দেখাচ্ছে এগুলো অর্ডারের জন্য রেডি হবে, এগুলো প্যাকেট করে দেন, এখন রেডি করে ফেলেন প্যাকেটের জন্য। সেই সাথে আমরা আরও কিছু চারা আপনাদের দেখাই। এই পাশে রয়েছে যেটা, এটা দেখতে পাচ্ছেন আমাদের এখানে জবা ফুলের বেশ কিছু কালেকশন রয়েছে, যেগুলো এই পাশে দেখতে পাচ্ছেন। আর এইগুলোর সাথে তো আপনারা সবাই পরিচিত, নাম বলতে হবে না। অলরেডি এটার ফল চলে আসছে, দেখেন এই পাশে ফুল ছিল, ফুল পড়ে গেছে, যে এটা হলো ফুল ছিল, অলরেডি এটাতে ফল ধরে গেছে। আর এখানে বেশ কিছু গাছ রয়েছে। আপনারা ড্রাগনই তো খান, শুধু ড্রাগনের মতো মিষ্টি ফলটাই খান। এইটাও অনেক সুস্বাদু একটা ফল, আপনারা চাইলে এটা অর্ডার করতে পারেন। এগুলো কত করে নিচ্ছেন এখন? 250 টাকা করে। এখন গাছগুলো আপনারা দেখেন, প্রত্যেকটি গাছে বেশ কয়েকটি করে ডোগা রয়েছে এবং ফল সহ আছে, আপনারা চাইলে ফল সহ সংগ্রহ করতে পারবেন। আর এই পাশে নিয়ে আসো, এই পাশে নিয়ে আসো। আমাদের এখন বেশ কিছু ইয়ার চারা ঢুকছে, মালটার চারা ঢুকছে। আপনারা যারা মালটার চারা সংগ্রহ করতে চাচ্ছেন, এই পাশে দেখেন মালটার চারা রয়েছে আমাদের, এবং মালটা সহ চারা রয়েছে, ফল সহ চারা। এখন যে চারাই আপনাদেরকে দিব না কেন, ফল সহ চারাই দেখো, এই দেশে দেখাও। এই যে আপনারা দেখেন গাছে প্রচুর পরিমাণে মালটা রয়েছে, মালটা সহ আপনারা চারাগুলো সংগ্রহ করতে পারবেন। দেখেন গাছে প্রচুর পরিমাণে মালটা। এবারকের এই কালেকশনে আপনারা আমাদের এখান থেকে যে চারাগুলো সংগ্রহ করেন, এগুলো তো রয়েছে, এগুলোর পাশাপাশি রয়েছে আমড়া চারা রয়েছে। দেখি এই পাশে নিয়ে আসো, আমড়ার চারা ডাউন করে নিয়ে আসো একদম। এই পাশে দেখতে পাচ্ছেন যে আমাদের আমড়ার চারা রয়েছে মাত্র 150 টাকা পিস। এইগুলো, এই আমড়ার চারাগুলো, এগুলো 12 মাসই, এটা সারা গাছে ফল থাকবে এবং 2-3 সিজনে ফল থাকবে। আপনারা যদি এটার গাছ দেখতে চান, নিয়ে আসো, এদিকে নিয়ে আসো। আমাদের বেডের যে চারাটা রয়েছে, এই পাশে বেডের চারাটা আমাদের এখানে দেখেন গাছে প্রচুর পরিমাণে আমড়া ধরে রয়েছে এবং একই গাছে দেখেন ফুল রয়েছে, শুধু আমড়া না, গাছে ফুল রয়েছে, গাছ ভরা ফুল। আবার উপরের দিকে দেখাও, উপরের দিকে ছোট ছোট করালি আছে। মানে একই গাছে বেশ রকমের আমড়া ধরবে। এটা হচ্ছে 12 মাসে আমড়া। এরপরে আপনাদের আরো কিছু গাছ দেখাই নিয়ে আসো। এটা হইতেছে পেয়ারা গাছ, এটা হচ্ছে গোল্ডেন 8 পেয়ারা। যারা গোল্ডেন 8 পেয়ারা চারা সংগ্রহ করতে চাচ্ছেন, গোল্ডেন 8ও আছে, 5 আছে এবং প্রত্যেক গাছে পেয়ারার মুখ দেখেন কড়ি রয়েছে, প্রত্যেকটি গাছে পেয়ারার কড়ি দেখেন দুইটা তিনটা করে। যারা পেয়ারার চারা সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের এখান থেকে যোগাযোগ করতে পারেন। এই পাশে আপনারা যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লঙ্গান গাছ। লঙ্গানের বেশ কিছু গাছ রয়েছে আমাদের এখানে। আর লঙ্গান অলরেডি দেখেন এগুলোতে লঙ্গানের ফুল রয়েছে, মানে লঙ্গান ধরা। এগুলোর দাম আপনারা কল দিয়ে জেনে নেবেন, আসলে এগুলোর দাম ছোট বড় সাইজের উপর নির্ভর করে। আর ওই পাশে দেখো ওইটা লঙ্গান, ওইটা অনেক বড় একটা গাছ, পুরো গাছ ধরে ফল রয়েছে। আর এই পাশে দেখাও, এই পাশে এটা হচ্ছে জাম গাছ। জাম গাছ এটা আপনারা জাম গাছ এটা আমাদের এখানে বেডের, আপনারা চাইলে এইটার পাশাপাশি মানে ফল ধরা জাম গাছ আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারেন। থাই সাদা জাম, পুরো গাছ ধরে জাম রয়েছে। জাম গাছের আপনারাও কল দিয়ে জেনে নেবেন, আসলে ফল ধরা গাছের দাম আলাদা, ফল ছাড়া গাছের দাম আলাদা। এই পাশে নিয়ে আসো। যে আমাদের গাছ আমরা বলতে বলতে প্যাকেট করা হয়ে গেছে। যারা আজকে আমাদের গাছের ইয়া দেখতেছিলেন যে আমরা কিভাবে চারাগুলো পাঠাই, এই চারাগুলো যাবে চিটাগং। চিটাগং যাওয়ার চারাগুলো সম্পূর্ণ সুন্দরভাবে প্যাকেটিং করা হয়ে গেছে। এবং আরও যে চারাগুলো যাবে, আমাদের আঙুরের চারা যাচ্ছে আজকে যাত্রাবাড়িতে, যাত্রাবাড়ির চারাগুলো ব্যাগে প্যাকেট করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা টপের চারা, টবে করে দেওয়া হচ্ছে। আর আমাদের এখানে ডেলিভারির জন্য, এদিকে নিয়ে আসো, আমাদের এখানে ডেলিভারির জন্য সব থেকে দ্রুত ডেলিভারির জন্য আমরা স্টেড ফাস্টে ডেলিভারিগুলো করে থাকি। যারা আমাদের নার্সারি থেকে চারাগুলো সংগ্রহ করতে যাচ্ছেন, আমাদের এখান থেকে চারা সংগ্রহের ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলার পাংশা থানা। আর কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01711570786। আর আমাদের এখান থেকে সরাসরি আপনারা ভিজিট করে চারা নিতে পারেন এবং অনলাইনে সকল ধরনের চারা পাবেন, যেমন রামবুটান, আশফল, পিসফল, লঙ্গান, রামবুটান সব চারা রয়েছে বিদেশি, এবং আমের চারা রয়েছে কাটিমন। আমাদের এখানে দেশি বিদেশি সকল ধরনের ফলের চারা পাবেন, যেরকম রামবুটান, আশফল, পিসফল, লঙ্গান সব ধরনের ফল রয়েছে এবং 12 মাসে আম রয়েছে। অলরেডি আমাদের আমের চারা কালেকশনের ভিডিওটা আমরা দু একদিনের মধ্যে দিব। কাটিমন বলেন, 12 মাসে আম বলেন, যেরকম সূর্য ডিম বলেন, মিয়াজাকি, সব ধরনের বিদেশি আম রয়েছে। আর অলরেডি প্যাকেট করা এগুলো শেষ। তো যারা ইসের চারাগুলো লেবু এবং কি আঙুর ফল সহ নিতে চাচ্ছেন এবং 12 মাসি কাঁঠাল নিতে চাচ্ছেন ফল সহ, এবং আমাদের রয়েছে ইসের চারা, কদবেলের চারা, ফল সহ কদবেলের চারা রয়েছে। আমরা ভিডিওতে কদবেলের চারাটা আপনাদের দেখাই দিব। কদবেলের চারা যারা আলাদা বেডে আছে, কদবেলের চারা যারা সংগ্রহ করতে চাচ্ছেন অলরেডি আমাদের সঙ্গে দ্রুত সময়ে যোগাযোগ করুন, নাহলে ফল সহ চারাগুলো আপনাদের দিতে পারবো না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। আর এই চারাগুলো যারা যাচ্ছে তাদের দিয়েও আমরা একটা রিভিউ আপনাদেরকে দিয়ে দিব যে আমাদের চারাগুলো পৌঁছে যাচ্ছে এবং আমরা চারাগুলো কোথায় ডেলিভারি করতেছি। আমাদের ডেলিভারি নিজস্ব মার্চেন্টের মাধ্যমে আমরা ডেলিভারি পাঠাই, তার জন্য সকল আপডেটগুলো আমরা দেখতে পারি এবং অতি অল্প সময়ে আমরা ডেলিভারিগুলো দিয়ে থাকি। তো মৌসুমী নার্সারির সঙ্গে থাকুন। সবাইকে ধন্যবাদ।